আসসালামু আলাইকুম সবাইকে। চমৎকার এই সুন্দর পাঞ্জাবিটি দেখে সবার আগে কার কথা মাথায় আসছে বলুন তো? আমার তো মনে আসছে আমার প্রিয় বাবার কথা। বাবা সত্যিই খুশি হয়ে যাবে এই পাঞ্জাবিটি পেলে। তাই আপনিও কিন্তু আপনার প্রিয় বাবা, ভাই, ছেলে, বন্ধু অথবা আত্মীয় স্বজনকে সুন্দর পাঞ্জাবিটি গিফট করতে পারেন। অরিজিনাল ইন্ডিয়ান বটকা ফেব্রিক্সের খুবই সুন্দর একটা কমফোর্টেবল পাঞ্জাবি। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর, তাই না? নেক পোর্শনটা কি সুন্দর হেভি এমব্রয়ডারি সুতার কাজ করা হয়েছে খুবই সুন্দর নিখুঁতভাবে, এবং হাতার পোর্শনে কি সুন্দর করে হেভি এমব্রয়ডারি কাজ করা হয়েছে, খুবই সুন্দর। এবং কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সফট এবং কমফোর্টেবল, খুবই আরামদায়ক এবং সীমিত মূল্যে পেয়ে যাবেন আপনাদের প্রিয় Jahid Mart-এ মাত্র 1650 টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। টাকা ও সময় থাকা সত্ত্বেও অনেক সময় আমরা কিন্তু বিশ্বস্ত ব্র্যান্ড বা অনলাইন শপ খুঁজে পাই না। তাই Jahid Mart এই বিষয়ে আপনাকে আস্থা ও গ্যারান্টি দিচ্ছে। দেখুন ভিউয়ার্স, কি সুন্দর একটা গোল্ডেন কালার, চমৎকার একটা পাঞ্জাবি, হেভি এমব্রয়ডারি, জারি সুতার নিখুঁতভাবে নেক পোর্শনটা কাজ করা হয়েছে এবং পেটানো সুতার কাজ, এবং কাজের ফিনিশিংগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কমফোর্টেবল, খুবই লাক্সারি একটা লুকস দিবে এই পাঞ্জাবিটি পরলে। দেখুন কি সুন্দর একটা আনকমন কালার, যে কোনো ওকেশনে যে কোনো পার্টিতে একদম স্বাচ্ছন্দ্যে পরে যেতে পারেন এই চমৎকার পাঞ্জাবিটি, এবং আপনাকে দেখে সবাই বলবে ওয়াও, কি সুন্দর লাগতেছে, তাই না? আসলে Jahid Mart-এর এই পাঞ্জাবি পরলে আপনাকে আসলে আনকমন ও সুন্দর এবং স্মার্ট লাগবে। চমৎকার এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন একদম সীমিত মূল্যে Jahid Mart-এ মাত্র 1650 টাকায়। সারা বাংলাদেশে ডেলিভারি সার্ভিস চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনারা আমাদের শপে এসেও পারচেস করতে পারেন এবং ঘরে বসেও অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন আকর্ষণীয় পাঞ্জাবি পেতে। আসসালামু আলাইকুম।